ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ হতে চলেছে, তবে যাই বলো না কেন নভেম্বর পর্যন্ত কিন্তু তেমন ঠান্ডা পড়েনি, ভালোই রোদ ছিল। আমার মতো অনেকে হয়তো ভেবেছিলে এবার হয়তো সোয়েটার জ্যাকেট লাগবে না, কারণ ঠান্ডা তেমন পড়বে না, যা রোদের তেজ। তবে সেটা ছিল ভুল ধারণা। গত কয়েক বছরের মধ্যে এই দু হাজার চব্বিশের ডিসেম্বরে সব থেকে বেশি ঠান্ডা পড়বে। তার কারণ হলো lanina এফেক্ট। এটি হলো এক প্রাকৃতিক দুর্যোগ যা প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলে সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কমে যায়। এর কারণ শক্তিশালী ট্রেড উইন্ডস, যা ঠান্ডা জলকে সমুদ্রের উপরের দিকে নিয়ে আসে। এর ফলে প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে বৃষ্টি আর পশ্চিম দিকে শুষ্ক আবহাওয়া তৈরি হয়। দু হাজার এক সালে ভারতে lanina দেখা গিয়েছিল, যা সাত মাস পর্যন্ত ছিল। তবে এবার দু হাজার চব্বিশে ষাট পার্সেন্ট lanina হওয়ার চান্স আছে। আর এই তারিখটি মনে রেখো, একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই দিনে সব থেকে বেশি ঠান্ডা পড়বে বলে জানা গেছে। তো এই ঠান্ডায় কে কে পিকনিক করছো কমেন্টে জানিও, আর ভিডিওটি তোমাদের শীতকাবু বন্ধুদের শেয়ার করে দিও। টাটা।